একদম গোল গোল ফুলকো ফুলকো কলার মালপোয়া বানানো দেখাবো। আর এই মালপোয়াটা খুব সহজেই বাড়িতে বানানো যায়। মাত্র ছোট এক বাটি পরিমাণ আমি এখানে ময়দা নিয়েছি, আর সেই ময়দা দিয়েই আজকে পুরো মালপোয়াটা বানাবো। যেই বাটির মাপে ময়দাটা নিয়েছি সেই বাটির মাপের অর্ধেক মাপ পরিমাণ আমি সুজি নিয়ে নেব। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। আজকে আমার রান্নায় আমার বোন সাহায্য করছে, তাই জন্য খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। কলার মালপোয়ার জন্য আমি কাঁটালি কলা ব্যবহার করব। আর এখানে প্রায় চারটে কলা দিতে হবে। আর কলাগুলো দেখো ঠিক এরকম একটা করে চটকে চটকে এই ময়দার মধ্যে মেখে নিতে হবে। আর একটা কথা বলছি, আমি এখানে জল ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে দুধ ব্যবহার করতে পারো। আর এই জলের পোর্শনটা কি হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমি চিনি দিয়ে দেবো। চিনির মাপটা যে যেরকম তোমরা মিষ্টি খাবে সেই হিসাবে দেবে। আর এর মধ্যে ফ্লেভারের জন্য এক চামচ পরিমাণ মৌরি দিয়ে দিচ্ছি। যেই বাটি দিয়ে আমি ময়দা মেপেছি ঠিক সেই বাটি দিয়ে আমি জল মেপে দেব। দেখো এখানে প্রায় এক বাটি জল লাগবে, আর যদি মনে হয় আরেকটু জল লাগছে সেক্ষেত্রে আরেকটু জল দিতে পারো। প্রথমেই কিন্তু আমি একবারে জলটা মিশিয়ে নেব না, অল্প অল্প করে মাখবো আর অল্প অল্প করে জলটাকে দেবো, এতে করে গোলাটা বেশ ভালো মতো হবে। আর দেখো ব্যাটারের থিকনেসটা কিন্তু খুব বেশি মোটাও হবে না আর একদম পাতলাও হবে না, একদম মাঝারি মতো ব্যাটারের থিকনেসটা থাকবে। আর এর মধ্যে আমি এক চিমটে একটু নুন দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো একটু নারকেলের কোড়া দিয়ে দিচ্ছি। এই নারকেলের কোড়াটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর একটা কথা, তোমরা এই মালপোয়ার মধ্যে সামান্য একটু এলাচও দিতে পারো, আমি দেইনি, কিন্তু তোমরা চাইলে দিতেও পারো। আর দেখো এই মালপোয়াটা কিন্তু একটু বেশি তেলে ভাজতে হয়, তাহলে কিন্তু একদমই ফুলকো ফুলকো হবে। আর দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে সবগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। একটা কথা বলছি, যারা ময়দা খেতে একদমই পছন্দ করো না তারা কিন্তু আটা দিয়ে করতেই পারো, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে কিন্তু সুজির পরিমাণ একটু বেশি দিতে হবে। দেখো আমি এক এক করে সব ভেজে নিচ্ছি। আর এই ছোট বাটি ময়দা দিয়ে দেখো কতগুলো মালপোয়া ভাজা যায়। আর যেহেতু এর মধ্যে কলাও পড়েছে সেই জন্য মালপোয়াটা একটু ক্রিস্পিও হবে আর একটু সফটও হবে। তোমরা চাইলে এটা বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারো, আর বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারো, তাদেরকে দিলে পরে পেট একদমই ভরে যাবে। সামান্য একটু লাল লাল করে ভাজছি, দেখো একের পর এক ভেজে তুলে ফেলছি আর কত সুন্দরভাবে এটা ফুলে যাচ্ছে। সবাই মালপোয়া খেতে খুবই পছন্দ করে, তাই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। খুবই অল্প সময়ের মধ্যে আর একদমই অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায় খুবই চটজলদি। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবে। Tata, bye bye and take care.